আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি আপনাদের এমন একটা হোটেলের সঙ্গে পরিচয় করিয়ে দিব যে হোটেলে কোনো নাম নেই, সাইনবোর্ড নেই, নেই কোনো ভালো ডেকোরেশন। তারপরও তিনি প্রতিদিন বিক্রি করেন এক মণ গরুর গোশ, আধা মণ খাসির গোশ, আধা মণ শৈল মাছ, দশ কেজি ইলিশ মাছ সহ বাহারি রকম দেশি মাছ এবং মাংস। বিপুল জনপ্রিয়তার কারণে এটা হচ্ছে তার দ্বিতীয় শাখা। দুইটা শাখারই কোনো নাম বা সাইনবোর্ড না থাকলেও সবাই একে মঙ্গু ভাইয়ের নাম অনুযায়ী মঙ্গু হোটেল নামেই চেনে। ঘাগর বাজারে ছোট বড় মিলিয়ে প্রায় দশটা হোটেল আছে, কিন্তু সবাই মিলে যা বিক্রি করে মঙ্গু ভাই একা তার চেয়েও বেশি বিক্রি করে। এটাই এখানকার স্থানীয় মানুষের কথা। আমি আসলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মঙ্গু ভাইয়ের রান্নাগুলো দেখতেছিলাম। সবগুলোই রান্নাই আমার কাছে খুবই চমৎকার লেগেছে এবং এই রান্না বিষয়ে একটা বিস্তারিত ভিডিও কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করেছি, ইচ্ছা করলে আপনারা দেখে আসতে পারেন। আমার চ্যানেলের একটা উদ্দেশ্য আছে, আমি কিন্তু খুঁজে খুঁজে বের করি কোন এলাকার কোন রেস্টুরেন্টের খাবার ভালো, সেখানে আগে আমি নিজে ট্রাই করি, তারপর যদি আমার কাছে ভালো লাগে আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি গতকাল এসেছিলাম এখানে লাঞ্চ করার জন্য, আমার কাছে খুবই ভালো লেগেছে, তাই আজকে আবার আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। বাই the way বলে দিই, এই জায়গাটা হচ্ছে ঘাগর বাজার, কোটালীপাড়া, গোপালগঞ্জ।
তেল চাই নাকি মেরা? তেল চাই।
মঙ্গু ভাই প্রতিদিন নিজেই বাজারে যান এবং বাজারে যেয়ে যত দেশি মাছ পাওয়া যায় সেগুলোই তিনি কেনেন এবং নিজেই সেগুলো কেটে কুটে পরিষ্কার করেন। আবার রান্নাগুলো অধিকাংশ রান্নাই তিনি নিজে হাতে করেন। এই মাছ ধোয়াটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম কারণ এত সুন্দর পরিষ্কার করে যে শৈল মাছ ধোয়া যায় এটা আমি কোনো হোটেলকে ধুইতে দেখিনি।
ওই যে শরীর লাগে দিনা ওই অগবাড়ি দিলে দিছে না ওই গান গাওয়া তোমার দিলাম এই গাঁজা দিলে আমার ঘরে থাকে।
এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মঙ্গুভাইয়ের হোটেলের মূল আকর্ষণ কোনো প্রকার পানির স্পর্শ ছাড়া শোল মাছ ভুনা। প্রথম দিকে মঙ্গুভাই হোটেলের সুনাম ছড়ায় মূলত এই শোল মাছ ভুনা দিয়েই, কারণ এই শোল মাছ ভুনাটাই তার হোটেলে সবচেয়ে বেশি চলে এবং এইটাই সবার আগে শেষ হয়। এই শোল মাছ ভুনার একটা বিস্তারিত ভিডিও করেছি, যেটা আমি আপলোড করেছি আমার ইউটিউব চ্যানেল, টিকটক এবং ফেসবুক পেজে। আপনারা যদি ঘাগর বাজার, কোটালীপাড়া বা এর আশেপাশে কোথাও ঘুরতে আসেন, একবার হলে মঙ্গু ভাইয়ের খাবারগুলো চিনে যাবেন। ও মঙ্গু ভাইয়ের হোটেল চিনবেন কিভাবে? এই হোটেলটা একেবারে মেইন রোডের সাথে, আর কোনো সাইনবোর্ড নেই। তাতে কি হয়েছে, আপনি ঘাগর বাজারে যে কোনো কাউকে জিজ্ঞেস করবেন যে ভাই এখানকার সবচেয়ে ভালো খাবার হোটেল কোনটা, আপনাকে এক বাক্যে চিনিয়ে দিবে মঙ্গু ভাইয়ের হোটেল।
এখানে যদি লাঞ্চ টাইম অর্থাৎ সাড়ে এগারোটা থেকে আড়াইটা এর মধ্যে আসেন তাহলে আপনাকে ছোটোখাটো একটা ভিড় সামলাতে হবে, অর্থাৎ কিছুক্ষণ লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হতে পারে, তারপর আপনি বসার জন্য জায়গা পাবেন। কারণ এই হোটেলটা সবসময়ের জন্য কানায় কানায় পরিপূর্ণ থাকে। আমি মঙ্গু ভাইকে জিজ্ঞেস করেছিলাম, ভাই আপনার এত জনপ্রিয়তার পিছনে কারণ কি? সে বললেন, আমি সবসময়ের জন্য দেশি মাছ কিনি, তাজা মাছ কিনি, নিট অ্যান্ড ক্লিন অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্না করি এবং দামে যথেষ্ট পরিমাণ সাশ্রয়ী রাখি। আর এ কারণেই মানুষ আমার এখানে সবসময় খেতে আসে এবং আমাকে ভালোবাসে। রান্না বান্না নিয়ে তো অনেক কথা হলো, চলুন তাহলে এবার এদের খাবারটা টেস্ট করে আসি। এটা হলো এদের শোল মাছ ভুনা। এখানে আপনি পাঁচ পিস মাছ, এক পিস মাথা এবং এক পিস লেজ পাবেন। সব মিলে দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সরিষা ইলিশ, এটার দাম হচ্ছে দুইশো টাকা। আর এটা হলো এদের বিফ, এখানে চার পিস মিলে একশো পঁয়ত্রিশ থেকে একশো পঞ্চাশ গ্রাম হয়ে থাকে। এটার দাম নেন মাত্র একশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে এদের লাউ সবজি। আমি প্রথমে একটু লাউ সবজি টেস্ট করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এটি কিন্তু মঙ্গু হোটেলের মূল আকর্ষণ শোল মাছ ভুনা। তো এই শোল মাছ ভুনার দামটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তো একশো পঞ্চাশ টাকায় দেখি এরা কি পরিমাণ মাছ দিচ্ছে। তো আমরা এখানে দেখতেছি যে বড় বড় সাইজের এক, দুই, তিন, চার এবং পাঁচ পিস মাছ দিচ্ছে এরা একশো পঞ্চাশ টাকায়।
কোটালীপাড়া বিলের তাজা শোল মাছের স্বাদ একেবারে জিভে লেগে থাকার মতো। অবশ্যই অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করবেন।
আসলে খুবই অসাধারণ এবং বলতে হবে যে মঙ্গু ভাইয়ের হাতে জাদু আছে। একশো পঞ্চাশ টাকার গরুর গোশ হচ্ছে এটা। এখানে এক, দুই, তিন, চার পিস গরুর গোশ এবং এক পিস আলু, এই মিলে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তো দেখি এদের গরুর গোশের টেস্ট কেমন।
বছরখানিক আগেও গোশের সঙ্গে চুই এবং রসুন ব্যবহার করলেও গোশের দাম বাড়ার কারণে এখন আর সেটা করেন না।
তবে গরুর গোশে এখানে আলু না দিয়ে চুই ঝাল দিলে আরো বেশি টেস্ট হইত। গোশটা একেবারে সফট, যথেষ্ট টেস্টফুল। থানা পর্যায়ে এতটুকু ভালো হোটেল পাওয়াটা খুবই ডিফিকাল্ট। কোটালীপাড়া বা ঘাগরের আশেপাশে এতটুকু সুন্দর বা ভালো মানের রান্না নর্মালি হোটেলে হয় না।
বাই the way, প্রতিদিন এখানে এক মণ গরুর গোশ, আধা মণ শোল মাছ, দশ কেজি ইলিশ মাছ সহ প্রায় পনেরো ধরনের আইটেম রান্না হয় এবং সবগুলো আইটেমই দিনেরটা দিনেই শেষ হয়ে যায়।